আসসালামু আলাইকুম, welcome back to my channel guys. আজকে আমি দেখাবো আপনাদের বিয়ের লেহেঙ্গা দেখাবো। মাত্র পঁচিশশো টাকাতে কিন্তু অসাধারণ ডিজাইনের বিয়ের লেহেঙ্গা পাবেন আজকের ভিডিওতে। তো যদি ভালো লেগে থাকে পঁচিশশো টাকা দিয়ে বিয়ের জন্য লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো আজকে ফার্স্ট ওয়ান যে লেহেঙ্গাটি দেখতে পাচ্ছেন এটি মেরুন কালারের মাঝে, লাল মেরুন লাল মেরুন কালারের মাঝে আজকে দুইটা কম্বিনেশনের লেহেঙ্গা দেখাবো। যেহেতু বিয়ের জন্য করছি আজকের ভিডিও ভিডিওটি, সেজন্য কিন্তু লাল মেরুনের মাঝে আজকে বেশিরভাগ কালেকশন দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো ফার্স্ট ওয়ান যে লেহেঙ্গাটি দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে বেশ ভালো লাগছে। মাত্র পঁচিশশো টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো রূপালয় শপটি থেকে। রাজস্থানী লেহেঙ্গাগুলো মাত্র পঁচিশশো টাকাতে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও কিছু যেগুলো আছে যেমন টপস এবং ওড়না সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কি সামনের অংশটা এটা, এবং ব্যাকপার্ট মানে পানি কিসের,
এটা পিছন কই নাকি
শুকাইতে দাও, হ্যাঁ শুকাইতে দাও, পানি পানি পড়ছে কই থেকে জানি। আচ্ছা, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, একটা বিগ সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। যদি আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে চান, যারা স্ক্রিনে শো করা আছে আমাদের নাম্বারটি, এই নাম্বারটিতে চাইলে কিন্তু একদম ঘরে বসে ওই যে ওই যে ওই যে বোতলের পানিগুলো পড়তেছে, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা সরাও। আচ্ছা, নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই লেহেঙ্গাটা যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে আমার কাছে, দেখতে পাচ্ছেন ফুল গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত পঁচিশশো টাকাতে মাত্র। এর আগে এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আমরা ভিডিও দিয়েছিলাম। তো অনেকে রিকোয়েস্ট করেছে ভাইয়া প্রাইসগুলো আমাদের বিয়ের জন্য একটু কমের মাঝে কিছু দেখান, যার কারণে আপনাদের রিকোয়েস্টটি রাখতে কিন্তু মাত্র পঁচিশশো টাকাটা দিয়ে দিচ্ছি এই ভিডিও, আজকের ভিডিও লেহেঙ্গাগুলো। অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। তো নেক্সট আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এই লেহেঙ্গাটি কিন্তু খুব সুন্দর, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে আজকের ভিডিওর এই লেহেঙ্গাটি মাত্র পঁচিশশো টাকাটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, ভালো লাগছে আমার কাছে।
অপূর্ব,
তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর লেহেঙ্গাটি।
এটার সাথে একটা টার্সেল দিয়ে দিই আমি, এটার সাথে একটা টার্সেল দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা দিয়ে দে, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে।
অপূর্ব টার্সেলটা দাও,
এটা এটার সাথে টপস ওটা দেখায় দাও।
টার্সেলটা দেও,
টপসটা দেখতে পাচ্ছেন হ্যাভি গর্জিয়াসের মাঝে, আঁচল বডি সরি মানে এটা ফ্রন্ট পার্টটা, এটা এটা ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টটা কিন্তু ফুল গর্জিয়াসের মাঝে, অসাধারণ লাগছে আমার কাছে।
টার্সেলটা দাও।
টার্সেলও দিয়ে দিবি। আচ্ছা দেখা, খোলা টার্সেলটা খোলাও। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে মাত্র পঁচিশশো টাকা দা পেয়ে যাবেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম কনফার্ম করবেন, কারণ কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। দেখতে পাচ্ছেন টার্সেলটা, এটার প্রাইস কিন্তু বাইরে থেকে কিনতে গেলেও সাত আটশো টাকা নেবে, মাত্র পঁচিশশো টাকাতে একটা টার্সেল সহকারে পেয়ে, কিন্তু সবগুলোর সাথে কিন্তু আবার টার্সেল দেওয়া যাবে না, এটার সাথে দিচ্ছি, সবগুলোর সাথে আবদার করবেন না। আচ্ছা নেক্সট ওয়ান আরেকটি ডিজাইন দেখাও। তো আজকের ভিডিও লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমাদের থাকে না, যার কারণে অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে, তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর লেহেঙ্গাগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।